নির্মাণ জগতে নির্মাণ সামগ্রী সম্পর্কে ভালো মতো দেখে শুনে বুঝে তা বাছাই করে নেওয়াটা অপরিহার্য। বাড়ির টেকসই, নিরাপদ এবং দেখতে সুন্দর কিনা তার উপর এই সিদ্ধান্তগুলোর প্রভাব পড়ে। নতুন বাড়ি তৈরি করার সময় বা সংস্কার করার সময় সঠিক নির্মাণ সামগ্রী বাছাই করা এর সাফল্য নিশ্চিত করে। প্রিয় দর্শক, সুদৃঢ়, টেকসই এবং পরিবেশ বান্ধব নির্মাণ এবং নির্মাণ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনায় আমি নীল হুরে জাহান সবাইকে স্বাগত জানাচ্ছি Dhalai special cement presents building Bangladesh অনুষ্ঠানে। আজকের পর্বে আমাদের সাথে উপস্থিত আছেন রাজউকের সাবেক প্রধান প্রকৌশলী জনাব এম এমদাদুল ইসলাম। প্রকৌশলী এম এমদাদুল ইসলাম উনিশশো উনআশি সালে বুয়েট থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি লাভ করে সহকারী প্রকৌশলী হিসেবে তদানীন্তন ডিআইটি অর্থাৎ আজকের রাজউকে যোগদান করেন। চাকুরিরত অবস্থায় তিনি যুক্তরাজ্য সরকারের স্কলারশিপে সেখানকার নিউক্যাসল ইউনিভার্সিটি থেকে উনিশশো পঁচাশি থেকে উনিশশো সাতাশি সাল পর্যন্ত স্থাপত্য ও নগর পরিকল্পনার উপর উচ্চতর ডিগ্রি অর্জন করেন। তাছাড়া তিনি বিভিন্ন সময়ে নির্মাণ শিল্প সহ সংশ্লিষ্ট বিষয়ে আরও অনেকগুলো প্রশিক্ষণ লাভ করেন। জনাব এম এমদাদুল ইসলাম উনিশশো তিরানব্বই সালে প্রণীত Bangladesh national building code B N B C প্রণয়নের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তাছাড়া তিনি ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার ছয় প্রণয়নে অগ্রণী ভূমিকা পালন করেন। এতক্ষণ যার বায়োগ্রাফি আমরা দেখছিলাম তিনি এই মুহূর্তে আমার সামনে আছেন, কথা বলছি তার সঙ্গে। আসসালামু আলাইকুম, স্বাগত অনুষ্ঠানে।
Thank you.
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
রাজউকের প্রধান প্রকৌশলী হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন এবং মোটামুটি এই ক্ষেত্রটাতেই কাটিয়ে দিয়েছেন জীবনের অনেকটা সময়। বর্তমান সময়টা কেমন কাটছে, এখন কিসের সাথে আছেন?
আমরা যারা পেশাজীবী মানুষ, আমি তো একজন প্রকৌশলী, আমাদের কোনো বিরতি নেই।
জি।
অবসরের পরে এখন আরও অনেক ব্যস্ততায় জীবন যাচ্ছে।
হুম হুম
এই জন্য যে তখন তো একটা বিধিবদ্ধ জীবনের মধ্যে ছিলাম, যে সকালে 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 নটার সময় অফিসে যাওয়া, যদিও আমাদের প্রকৌশলীদের সকাল বিকাল নাই, বাট একটা সার্টেন এখন আরও বলতে গেলে সর্বক্ষণই ব্যস্ত, বিভিন্ন রকম কি বলে বিভিন্ন ধরনের অনেকজনকে টেকনিক্যাল অ্যাডভাইস দেওয়া অথবা বিভিন্ন রকম রিপোর্ট পর্যালোচনা করা ইত্যাদি বিষয় নিয়ে একভাবে।
হুম সরকারি চাকরি করছেন। হ্যাঁ হ্যাঁ, কিছু নেই। আচ্ছা। হুম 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 হুম
হ্যাঁ, পাশাপাশি এটা ঠিক যে আবার ওই সময় একটু খুব ইয়েতে ছিলাম, একটা এক ধরনের ডিসিপ্লিন লাইফের মধ্যে ছিলাম, এখন একটু ফ্রি লাইফের মধ্যে আর কি, এটাই ডিফারেন্স হলো।
হুম হুম এখন একটু নিজের ইচ্ছে মতো কাজ বাছাই করতে পারছেন এই ব্যাপারটা, কিন্তু অবসর নিলেও আসলে অবসরে কাটছে না, ব্যস্ততাতেই
কারেক্ট কারেক্ট, এইভাবে চলছে। হ্যাঁ, একটা ধরনের সর্বক্ষণ ইয়ে থাকে, মানে কি বলে বিভিন্ন সময়
হুম ব্যস্ত হয়েই যাচ্ছে সময়টা। বেশ, সেটাই আসলে বেশ ভালো। ওয়েল, আমরা আজকে তো নির্মাণ শিল্প এবং অবকাঠামো উন্নয়ন নিয়ে সামগ্রিক ব্যাপার নিয়ে আলোচনা করব আপনার সাথে। নির্মাণ শিল্প বলি বা অবকাঠামো উন্নয়নের কথা যদি বলি, বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের অবস্থানটা আসলে কোথায় দেখছেন?
উন্নয়নের এটা দেখে মানুষ হলো ডেভেলপমেন্ট দেখে। আপনি হয়তো যেখানে দেশের বাইরে গেছেন বিভিন্ন জায়গায়, সেই ইউরোপ আমেরিকা হোক অথবা আমাদের এশিয়ান কান্ট্রিতে যেখানে মানুষ জাজ করে এই দেশটার কনস্ট্রাকশন বা বিভিন্ন বা ইনফ্রাস্ট্রাকচার, মানে বিভিন্ন রকম ব্রিজ বলেন, মেট্রো বলেন ইত্যাদি নানা রকম দেখে এই দেশটা কত উন্নত সে।
ইমারতগুলো, কনস্ট্রাকশন, স্কাইস্ক্রেপার, রাইট, ইনফ্রাস্ট্রাকচার নিয়ে। হুম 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 হুম
তা আমাদের এখানে আগে সম্ভবপর ছিলই না। তো লাস্ট ফিফটিন ইয়ার্স এই সরকার ধারাবাহিকভাবে ক্ষমতায় থাকার পরে এই সেক্টরগুলোতে উন্নয়ন শুরু হয়েছে, যার দরুন এখন আমাদের রাস্তাঘাটগুলো যেগুলো হচ্ছে, আগে রাস্তাঘাট ছিল অনেকটা টু লেন থ্রি লেন এরকম রাস্তা ছিল, এখন রাস্তাঘাট বড় হয়ে সিক্স লেন এইট লেন রাস্তা হচ্ছে, ফ্লাইওভার হচ্ছে, বড় বড় ব্রিজ হচ্ছে, মেট্রো রেল হচ্ছে, এলিভেটেড এক্সপ্রেস হচ্ছে, আরও অনেক ধরনের যেগুলো ট্রান্সপোর্ট মিডিয়া মানে রেল লাইনের সম্প্রসারণ হচ্ছে।
হুম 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 হুম
তো এইগুলো ইমপ্রুভমেন্টগুলো আরও দরকার, আরও চলছে।
হুম
সে অবস্থান তুলনা করলে, ওয়ার্ল্ডের তুলনায় তুলনা করলে তুলনা করলে আমাদের র্যাঙ্কিংটা অনেক নিচে।
নিচে আছে, হুম
তবে যেটা আছে সেটা হলো যে আমাদের এই যে কতগুলো প্রোডাকশন ক্ষেত্রে, বিশেষ করে মনে করেন আমাদের সিমেন্ট বা আমাদের স্টিল, এইসব কতগুলো সেক্টরে আমরা অনেক এগিয়ে আছি।
হুম এগিয়ে আছে। আমাদের দেশীয় বিভিন্ন প্রতিষ্ঠান আছে যারা আসলে নিজেরাই নির্মাণ সামগ্রী প্রস্তুত সরবরাহ করার দিকে এগিয়ে এসছে।
হ্যাঁ, একসময় আমাদের কারেক্ট, একসময় আমাদের দেশে একটা বড় মানে একটা মাঝারি ব্রিজ করতে আমরা সক্ষম ছিলাম না।
হুম হুম
সেটা ব্রিজ করতে গেলে বিদেশি কন্ট্রাক্টর এসে, বিদেশি কনসালটেন্ট এসে করতে হতো।
হুম
এখন আমাদের দেশের ইঞ্জিনিয়াররা নিজেরাই নিজেরাই ডিজাইন করতে পারে।
করতে পারছে।
হয়তো পর্দা মধ্যে জয়েন্টলি বাংলাদেশি ইঞ্জিনিয়াররা জয়েন্টলি কাজ করেছে, বাট এখন এক দুই কিলোমিটার ব্রিজ বাংলাদেশি ইঞ্জিনিয়াররা ডিজাইন করতে পারতেছে।
হুম হুম
বাংলাদেশে বড় বড় ঠিকাদারও রেডি হয়ে গেছে, আছে এখন মোটামুটি এই পর্যায়ে কাজ করার জন্য।
হুম
আর আমি যেটা বলতেছিলাম, আমরা কতগুলো প্রোডাক্টের ক্ষেত্রে আমরা খুব সিমেন্ট, স্টিল এগুলোর ক্ষেত্রে অনেক এগিয়ে আছি কনস্ট্রাকশন মেটেরিয়ালে।
কি মনে হয় এই যে আমাদের কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালের কথা যেটা বলছেন, সেগুলো সরবরাহ উৎপাদন করা, এই জায়গাটার সক্ষমতা আসলে কেমন আমাদের প্রয়োজন অনুযায়ী হয়ে গেছে?
আমরা সক্ষমতা মানে হয়ে গেছে আমাদের এখানে বড় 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 গ্রুপগুলো আমাদের এখানে আমাদের এখানে বলতে গেলেই এখন বাংলাদেশে এই মুহূর্তে প্রায় সিক্সটি মিলিয়ন সিমেন্ট প্রস্তুত করতে পারে, যদিও আমাদের এখন ডিমান্ড হচ্ছে অলমোস্ট হাফ, তিরিশ থেকে চল্লিশ। তাহলে আমাদের এই যে বিশ মতো যে মিলিয়ন সারপ্লাস আছে সেগুলো আমরা এখন ইন্ডিয়াতে আমরা এক্সপোর্ট করি সিমেন্ট, শ্রীলঙ্কায় করি, মালদ্বীপে করি, নেপালে করি।
হুম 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 এক্সপোর্ট করছি। হুম
এই জায়গার মধ্যে আমরা সিমেন্ট এবং রড, স্টিল, স্টিল ক্ষেত্রে একসময় আমরা আগে স্টিল ছিল অনেকটা প্লেন রড বলতাম আমরা, এমএস রড, এখন স্টিলের অনেকগুলো ফরমেশন হয়ে গেছে।
হুম
তো এটার বড় ইয়ে হলো কি, ও যে সরকারি ক্ষেত্রে চেয়ে বেসরকারি ক্ষেত্রে এই ইনোভেশনটা বেশি আগে আসছে।
বেশি হচ্ছে, রাইট।
একসময় সরকারিভাবে সিমেন্টে ছাতক সিমেন্ট ফ্যাক্টরি ছিল, অথবা চিটংয়ে স্টিল ফ্যাক্টরি ছিল, ইয়ে ইয়ে ছিল, স্টিল ফ্যাক্টরি ছিল।
হুম হুম
এখন বেসরকারি গ্রুপরা তারা এই জগতে চলে আসছে, এই ফিল্ডে আসে, এই ইয়েকে খুব এনরিচ করেছে এবং দিন দিন এনরিচ করে যাচ্ছে।
হুম হুম নির্মাণের কথা আমরা বলছিলাম যে উন্নত দেশগুলোর সাথে তুলনা করছিলাম। উন্নত নির্মাণের ক্ষেত্রে বিভিন্ন আধুনিক নির্মাণ সামগ্রীর প্রয়োজনীয়তাও বাড়ছে। যেমন যদি বলি ঢালাইয়ের জন্য স্পেশাল সিমেন্ট সহ এরকম আরও অনেক আধুনিক নির্মাণ সামগ্রীর প্রয়োজনীয়তাটা বাড়ছে।
হুম হুম হুম
সেই জায়গায় টেকসই এবং ভালো মানসম্পন্ন ভবন প্রস্তুত করবার ক্ষেত্রে এই আধুনিক নির্মাণ সামগ্রীর প্রয়োজনীয়তাটা বা চাহিদা আমাদের কতটুকু আছে?
এটা বেড়ে গেছে এবং দিন দিন এই কারণে হচ্ছে কি যে আগে একটা বিল্ডিং যেমন আগে তিন চার পাঁচ ছয়তলা পর্যন্ত একটা বিল্ডিং হতো, আমাদের দেশে একসময় ছয়তলা বিল্ডিংকে বহুতল বিল্ডিং বলতো একসময়।
হুম।
এখন বিল্ডিংয়ের হাইট হয়ে গেছে আনলিমিটেড। বিল্ডিংয়ে আমরা মডার্ন থিওরিতে এখন আপ টু পঞ্চাশ তলা বিল্ডিংকে বলা হয় উঁচু বিল্ডিং।
হুম।
পঞ্চাশ তলার উপরে গেলে এটাকে বলে mega tall, super tall building, super.
হুম।
আর প্রায় একশো বা দেড়শো তলার উপরে গেলে এটাকে বলে mega tall building.
আচ্ছা।
That is সবগুলো উঁচু বিল্ডিং, বাট ওই তার মধ্যে ক্লাসিফিকেশন।
হুম। তার মধ্যেও আবার বিভিন্ন ভাগ হচ্ছে।
এখন এই বিল্ডিংগুলোর উঁচু বিল্ডিং যেমন উঁচু অবকাঠামো করতে গেলে ওখানে কি মেটেরিয়ালের মধ্যে অনেক তুলনামূলক শক্তিশালী মেটেরিয়াল এবং হালকা মেটেরিয়াল লাগে।
হুম।
যেমন একটা বহুতল ভবন করতে গেলে আমি যে প্রজেক্টের মধ্যে কাজ করছি, পূর্বাচলে একটা আইকনিক টাওয়ার হবে, ওখানের মধ্যে বিল্ডিংগুলো ডিজাইন স্টেজে আছে।
আচ্ছা।
এখন যেমন একশো তলা বিল্ডিংয়ের জন্য ওখানে যত উপর দিকে তত লাইট এক, এটা ওয়ান ফোরটি থ্রি স্টোরি সরকার থেকে করতে বলেছে, ডিজাইনের কারণে বা বিভিন্ন কারণে একশো বিশ পঁচিশ এরকম।
সেটা কত একশো তলা বিশিষ্ট হচ্ছে? তার মানে মেগা টল বিল্ডিং হতে যাচ্ছে সেটা।
এটা সুপার টল বিল্ডিং। দেড়শো তলার উপরে গেলে এটাকে মেগা বলে। মেগা বিল্ডিং আছে ওয়ার্ল্ডে মাত্র হাতে গোনা এখন বুর্জ টাওয়ার, আর হলো সৌদি আরবে হচ্ছে, আর জাপানে হচ্ছে।
হুম। আচ্ছা।
অন্যগুলো যেমন মালয়েশিয়ার টুইন টাওয়ার, এটাকে সুপার টল, অথবা যে অন্যান্য যেগুলো আমেরিকান যেগুলো আছে বিল্ডিং বড় বড়, এগুলো আছে।
ওকে।
তো এই যে বড় বড় যখন বেড়ে যাচ্ছে তখন সিমেন্টের কোয়ালিটি ইমপ্রুভ করতে হচ্ছে।
হুম হুম।
এখন আমাদের এখানে এহুদির মধ্যে সিমেন্ট মোটামুটি দুই ধরনের সিমেন্ট, একটা বলি ওপিসি অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট, আরটা হলো পিসিসি। এই দুই সিমেন্ট মোটামুটি ইউজ হতো। টেকনোলজি ইমপ্রুভমেন্ট হওয়ার সাথে সাথে যেটি আমরা কি বলে খুব কুইক সিমেন্টের হলো, একটা সিমেন্টের কাজ করলে এটা আঠাশ দিন কিউরিং করতে হতো।
হুম।
আঠাশ দিন পরে শাটারিং করে বিল্ডিং, বিল্ডিং হোক ব্রিজ হোক, নিচে শাটারিং করা হয় না, যেটার উপর ঠেকায় রাখা হয়, এই আঠাশ দিন আগে খুলতো না।
হুম। হুম। হুম হুম হুম।
এখন দেখা যাচ্ছে মডার্ন যেমন এই যে মেঘনা গ্রুপ ঢালাই সিমেন্টটা যারা, এটা একটা ওরা হাই আর্লি স্ট্রেংথ সিমেন্ট বাইর করেছে, যেটাকে ঢালাই স্পেশাল সিমেন্ট হিসেবে নাম দিয়েছে।
হুম হুম। ঢালাই স্পেশাল সিমেন্ট।
এগুলো সিমেন্টের এখন ডিমান্ড ওয়ার্ল্ড ওয়াইড, বাংলাদেশেও সব জায়গায় বেশি।
হুম হুম।
বাংলাদেশেও কারণ হচ্ছে কি, একটা আগে একটা প্রজেক্ট নিলে অনেক দিন পর্যন্ত চলতো, এখন সবাই চায় কি তাড়াতাড়ি যথেষ্ট সম্ভব শেষ করে ফেলা।
হুম।
That is একটা ছাদ ঢালাই হওয়ার পর আঠাশ দিন বা বিশ দিন করতে হতো।
হুম। অপেক্ষা করতে হতো, কিছুই করার নেই আর।
এই যে ধরনের যে মেট্রো রেল হচ্ছে না, এখানে দেখেন মেট্রো রেলের যে অবকাঠামোগুলো বানিয়েছে বা এলিভেটেড রোডের, এখানে তো বিজি রোড, বিজি রোডের উপর দিয়ে গাড়িও চলছে, কাজও হচ্ছে, কুলে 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 প্রোগ্রেসিভলি সামনে আগায় চলে যাচ্ছে।
হুম হুম হুম
তো এইভাবেই সব বিল্ডিংয়ের মধ্যেও মানে সবগুলো প্রক্রিয়ার মধ্যে সবগুলো কনস্ট্রাকশন, এটা আমরা আলোচনা করছিলাম কিন্তু মূলত সিমেন্ট স্টিল নিয়ে।
জি।
সিমেন্ট স্টিলের বাইরে আরও অন্য টেকনোলজিও ইমপ্রুভ হয়ে গেছে।
হুম হুম
মনে করেন আগে আমরা বালি সিমেন্ট কোয়া দিয়ে কোয়া বলি বা অ্যাগ্রিগেটকে আমরা ইউজ করতাম, মানে এটাকে একটা মর্টার তৈরি করতাম।
হুম হুম হুম
এখন এগুলো রেডিমিক্স হিসেবে চলে আসছে।
সেটা আসলে জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে বিশ্বব্যাপী তো এই যে আধুনিক স্থাপনা হচ্ছে এবং নতুন নতুন অনেক প্রযুক্তির ব্যবহারটা বাড়ছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ এই যে রেডি রেডিমিক্স চলে আসছে। তারপর আমরা আমরা সবগুলো জিনিস আমাদের এখানে রেডিমিক্স অ্যাভেলেবেল হয়ে গেছে।
আমরা আমরা কতটা এগিয়ে আছি, কোন অবস্থানে আছি? আচ্ছা।
হয়তো প্রথমে একটু কোয়ালিটি খারাপ ছিল, এখন অনেক কম্পিটিটিভ ওয়ার্ল্ড, এখন এখন হয়তো এই বড় বড় যারা যারা গ্রুপ আছে প্রত্যেকেরই তাদের একটা একটা রেডিমিক্স প্ল্যান্ট আছে, তাদের সিমেন্টও আছে, তাদের স্টিলও আছে, তাদের ইয়েও আছে, রেডিমিক্স প্ল্যান্টও আছে।
হুম হুম ওকে।
এটার এটা যেমন হলো মানে কনস্ট্রাকশন মেটেরিয়াল, আবার অন্য কনস্ট্রাকশন মেটেরিয়াল হলো এখন আগে বিল্ডিংগুলোতে সব দেখবেন গ্লাস লাগানো হচ্ছে, বিভিন্ন ধরনের গ্লাস।
জি।
এই গ্লাসের জন্য লাগাই হলো যে এনার্জি এফিসিয়েন্ট গ্লাস করার জন্য।
হুম হুম
এগুলো একসময় সমস্ত গ্লাসগুলো আমাদের বিদেশ থেকে ইম্পোর্ট করতে হতো, সমস্ত গ্লাসগুলো এ টু জেড।
হুম
বাংলাদেশে বড় বড় গ্লাস ফ্যাক্টরি চালু হয়ে গেছে। এগুলো বড় বড় গ্রুপের সাবসিডিয়ারি আর কি, সাবসিডিয়ারি বড় বড় গ্রুপগুলো তাদেরও নির্মাণ সামগ্রী।
ইনিশিয়েটিভ তারা নিয়েছে।
এটা হলো গ্লাসের মধ্যে। In the same way tiles, tiles একসময় ঘরে নেট সিমেন্ট ফিনিশিং দিয়ে ইউজ হতো।
হুম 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 হুম
এখন টাইলের মধ্যে আজকে থেকে পনেরো বিশ বছর আগে শুধু দু একটা টাইল ছিল, এখন অনেক ওয়ার্ল্ড কোয়ালিটি টাইলস বাংলাদেশে তৈরি হচ্ছে।
হুম হয়েছে। হুম
এখন হচ্ছে কিন্তু আমাদের এখানে হয়তো লিমিটেশনের জন্য, মানে মানুষের হয়তো সীমাবদ্ধতা সবাই তো এখনও ইকুয়ালি ইমপ্রুভ হয় নাই উন্নত দেশে যেভাবে, সেজন্য হয়তো আমাদের যেই যে পরিমাণে প্রোডাকশন করতে পারে তার চেয়ে কম প্রোডাকশন করে, অথবা যেগুলো বাড়তি প্রোডাকশন করে এগুলো এক্সপোর্ট করে, তাতে আমাদের ফরেন কারেন্সি আয় হচ্ছে ইত্যাদি ইত্যাদি আর কি।
তা তো অবশ্যই। হুম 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 এতক্ষণ তো শুনলাম যে প্রযুক্তিগতভাবে কতটুকু উন্নয়ন, আমরা কতটুকু সক্ষম সেই জায়গাগুলো নিয়ে, যে আধুনিক নির্মাণ সামগ্রীর প্রয়োজনীয়তা বা সেই জায়গায় আমরা কতটা কি করছি সেই ব্যাপারগুলো নিয়ে বিস্তারিত বললেন।
হুম।
নির্মাণ কাজ পরিচালনার ক্ষেত্রে সাধারণত কোন ভুল ত্রুটিগুলো হয়ে থাকে আমাদের?
এই ভুল ত্রুটিগুলোর মধ্যে আমি ওই যেটা বল যেটা আপনাকে ইনফরমেশন, একসময় মানুষ ছিল অশিক্ষিত লোকজন, মানে শিক্ষিত সাধারণ লেবাররা এই কাজ করে করে তারা শিক্ষিত বা স্কিল হয়েছে, মানে শিক্ষিত মানে দক্ষ হয়েছে, স্কিল হয়েছে কাজ করতে করতে, তাদের কিন্তু একাডেমিক জ্ঞান বা জ্ঞান নাই।
হুম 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 স্কিলড হয়েছে, মানে প্র্যাকটিক্যালি কাজটা করে। জি। একাডেমিক জ্ঞানটা নেই। জি।
এখন ওয়ার্ল্ডে হয়ে গেছে সবগুলো অনেকটা ইয়ে, কি বলে আপনাকে, ড্রয়িংও রিড করতে হবে, ড্রয়িং মানে কনস্ট্রাকশন ড্রয়িং আপনাকে রিড করতে হবে, আপনাকে এটা ইমপ্লিমেন্ট করতে হবে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম
তাতে বিদেশিরা তারা যাদের কি বলে ওরা ওদেরকে বেসিক এডুকেশন আছে, ওরা আগে আছে, ওই জন্য ওরা কাজ একটা কাজ হচ্ছে এখানে ড্রয়িং ইঞ্জিনিয়ার ড্রয়িং সাপ্লাই দিয়েছে, সবগুলো দেখে দেখে।
হুম হুম। শিখে যেতে পারছে তাড়াতাড়ি, যে লেখাপড়াগুলো আছে সেটা করতে পারছে।
আমাদের দেশে সেটা ঘাটতি ছিল এতদিন মতো, এটা একটা বড় দুর্বলতা, এখনও পর্যন্ত আমরা কাটিয়ে উঠতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে
এখন দরকার হলো আমাদের এই জন্য দুর্বলতা হচ্ছে বড়, এই কারণেই এখানে বিদেশিরা এসে চলে আসে ওই ড্রয়িং নিয়ে আমাদের লেবারদের ইনস্ট্রাকশন দেওয়ার জন্য।
হুম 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 হুম
তবে এখনও বাড়ে নাই, সরকার এফোর্ট নিয়েছে এই দক্ষতাটা বাড়ানোর জন্য, এই যে লেবারদের বিভিন্ন রকম ট্রেনিং বা এডুকেশন বা অন্য দক্ষতা বাড়ানোর জন্য বাংলাদেশে একটা জাতীয় দক্ষতা কাউন্সিল বা কমিশন ফর্ম হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা।
এটা একটা সরকারি উদ্যোগ। ওটার পাশাপাশি বেসরকারি লোকজনও একটা দক্ষতা উন্নয়ন একটা কাউন্সিল করেছে, কারণ এখন সবগুলো সরকারের দিকে সবাই সম্ভবপর হয় না, সরকারের বিভিন্ন মেকানিজম দিয়ে ফলো করে পারে না, বেসরকারিরাও এখানে আগে আছে, বেসরকারিরা বড় রোল প্লে করতেছে এখানে দক্ষতা ইমপ্রুভমেন্টের জন্য।
হুম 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 হুম
তবে দুর্বলতা যেটা বলতে, হ্যাঁ এটা একটা বড় দুর্বলতা আমাদের ওই,
হুম হুম হুম
এই জন্য এখন আমাদের দরকার হলো প্রশিক্ষিত দক্ষ, দক্ষ হলো বাই ওয়ার্ক, কিন্তু প্রশিক্ষিত মোটামুটি, আমি তাদেরকে বলতেছি না যে তাদেরকে গ্র্যাজুয়েট হতে হবে, তাদেরকে পিএইচডি হতে হবে, দরকার নেই।
হুম।
হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে তাও লাগে,
মানে যাতে তারা আসলে এক্সপেরিমেন্ট বা ইনোভেশন এই জিনিসগুলো যাতে বুঝতে পারে নিজেরা।
সমস্ত জিনিস নিজেরা যেন রিড করতে পারে।
বেশ, আমরা আসলে অনেক ধরনের দুর্বলতার কথা যখন এই আলোচনা অনেকে আসেন শুনি, কিন্তু আপনি খুবই অন্যরকম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট তুলে ধরেছেন।
হুম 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 হুম।
এগুলো আসলেই অনেক বড় দুর্বলতাই। অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে আসবার জন্য, Dhalai special cement presents building বাংলাদেশে এত চমৎকার করে এই বিষয়গুলো আমাদের সামনে উত্থাপন করবার জন্য।
Thank you, thank you, thank you, thank you.
বাড়ি বা যে কোনো অবকাঠামো তৈরি করা বেশ সময় সাপেক্ষ একটি ব্যাপার। একটি সঠিক স্থাপনা নির্মাণে সঠিক নির্মাণ সামগ্রী বাছাই করাটা সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার। আজকে Dhalai special cement presents building বাংলাদেশের আলোচনায় আমরা অনেক কিছু নিয়েই কথা বললাম। আশা করি এই ব্যাপারগুলো আপনাদের কাজে লাগবে। নিজেরা দেখার পাশাপাশি অন্যদেরকে দেখার জন্য আমাদের অনুষ্ঠান শেয়ার করে দিতে পারেন। আর নতুন কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন আপনার প্রশ্ন কিংবা মতামত। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।